হ্যালো এভরিওয়ান, আমি দেবযানী আর আমার ছোট্ট এই চ্যানেল BongTrails-এর আরেকটি ছোট্ট নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার এই ভ্লগ যে যেখান থেকেই দেখছেন না কেন খুব ভালো আছেন, সুস্থ আছেন আর আনন্দে আছেন। আপনারা যারা আমার ভ্লগ নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই জানবেন যে আমরা হাজব্যান্ড ওয়াইফ কাজের সূত্রে নর্থ ক্যারোলাইনাতে থাকি আর নর্থ ক্যারোলাইনার এই জীবনটার কেন্দ্র করেই আমার ছোট ছোট ভ্লগ তুলে ধরি। কিন্তু আজকে ভ্লগের শুরুতে যে ভিডিওগুলো দেখবেন সেগুলো নর্থ ক্যারোলাইনার নয়, সেটা হচ্ছে Portland-এর ভিডিও। আসলে এটা হলো বুম্বার চোখে দেখা আমার Portland-এর কয়েকটা দৃশ্য, যেটা আমি এই ভ্লগে আপনাদের জন্য তুলে ধরছি। কাজের সূত্রে কিছুদিনের জন্য বুম্বাকে যেতে হয়েছিল Portland, আর সেখান থেকেই তুলে এনেছিল আমার জন্য কয়েকটা সুন্দর সুন্দর ভিডিও। সত্যি বলতে আমি ভেবেছিলাম যে কাজের চাপে হয়তো একদম সময় পাবে না, তাই কোনো ভিডিও তোলার কথা বা আবদার কিন্তু আমি করিনি। কিন্তু হঠাৎ একদিন সন্ধেবেলা, কয়েকদিন পর আসলে Portland থেকে ফিরে আসার পর আমাকে হঠাৎই এই সারপ্রাইজটা দিয়েছিল এত সুন্দর সুন্দর ভিডিওর। আর যখন ও এই সারপ্রাইজটা দিয়েই দিল তখন ভাবলাম এটাকে একটা ভ্লগের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরি আর আমিও এই মেমোরিটাকে সুন্দরভাবে সংরক্ষণ করে রাখি আমার কাছে। ফ্লাইট থেকে নেমে এয়ারপোর্ট থেকে হোটেল প্রায় ধরুন ওই তিরিশ মিনিট মতন ডিস্টেন্স ছিল, আর সেই যাওয়ার পথেই তুলেছিল এই সুন্দর ভিডিওটা আমার জন্য। এইটা ছিল ঠিক হোটেলে ঢোকার মুখের রাস্তাটা। আর সব থেকে যেটা আমার ভালো লেগেছিল এই ক্লিপসগুলোতে সেটা হলো ও আমার জন্য ভেবে ভেবে এই ক্লিপসগুলো তুলেছিল। আমি কি দেখতে ভালোবাসি, কোন জায়গা আমার ভালো লাগতে পারে, ওর চোখ দিয়ে পুরো শহরটাই যেন আমার কাছে জ্বলজ্বল করে উঠেছিল চোখের সামনে। নর্থ ক্যারোলাইনার মতন Portland-এও কিন্তু লেগেছিল ফলের ছোঁয়া। আর এই যে ভিডিওটা দেখছেন এটা ছিল হোটেলের সামনে একটা ওয়াটারফ্রন্ট। এই ভিডিওগুলোর মাধ্যমে আমার মনে হচ্ছিল যেন আমি ওর সাথেই এই ওয়াটারফ্রন্টে হাঁটছি। শুধুই যে Portland-এর নেচার তুলে এনেছিল আমার জন্য তা নয়, তুলে এনেছিল দেশি বিদেশি নানান ধরনের যা যা খাবার খেয়েছিল তারও কয়েকটা ফটো।
বুম্বা যতই বিদেশি খাবার খাক না কেন, আফটার অল বাঙালি বলে কথা, আর বাঙালি আর মাছ এই দুটোর মধ্যে তো রয়েছে এক অদ্ভুত জন্ম জন্মান্তরের সম্পর্ক যেন। আচ্ছা আপনারাই বলুন তো, বাঙালির কাছে কি মাছটা শুধুই একটা খাবার? তা তো নয়, এটা তো একটা ইমোশন আমাদের কাছে। তাই Portland থেকে ফিরে কিছুদিনের মধ্যেই আমরা গেছিলাম একটা এশিয়ান মার্কেটে টাটকা মাছের খোঁজে। সেই মার্কেটে গিয়ে দেখলাম অনেক ধরনের মাছ রয়েছে, আর তার মধ্যেই পেয়ে গেছিলাম এই টাটকা চিংড়ি মাছটা। তাই বুম্বা যখন এত সুন্দর একটা সারপ্রাইজ দিয়েছে এতগুলো ভিডিও তুলে আমাকে, তাই ভেবেছিলাম যে বুম্বার ফেভারিট চিংড়ির মালাইকারিটাই বানাবো এই রবিবার। মালাইকারি বানাবো সেই ভেবে তো মাছও নিয়ে এসেছি, এদিকে ইউটিউব দেখে রেসিপিও দেখে নিয়েছি, কিন্তু মুশকিলটা হলো যে আমরা দুজনেই জানি না কি করে চিংড়ি মাছ কাটতে হয়। তাই সকাল সকাল উঠে তাড়াহুড়ো করে বাড়িতে আগে ফোন করে নিলাম, জেনে নিলাম পিসিমণির থেকে যে কি করে চিংড়ি মাছটা কাটতে হয়, সেটা জেনে ভালো করে সেটাকে ছাড়িয়ে তারপরে আমরা লেগে পড়েছিলাম চিংড়ির মালাইকারি বানানোর জন্য। এই আমেরিকাতে আসার পর তো আমরা বেশিরভাগ সময়ই এখানকার ফ্রোজেন ছাড়ানো চিংড়ি খেয়ে থাকি, সেটার টেস্ট আর গন্ধ অনেকটাই কম। আর কিছু কিছু সময় এইরকম এশিয়ান দোকানে গেলে তাহলে এই টাটকা চিংড়ি পাওয়া যায়। আর আজ সেই রকমই একটা দিন যেদিন আমরা একটা এশিয়ান দোকান থেকে টাটকা চিংড়ি পেয়েছিলাম। আর আজ আমার ঘরটা একদম টাটকা চিংড়ির গন্ধে ম ম করছে পুরো। গন্ধেই মনে হচ্ছিল যেন আমরা ইন্ডিয়ায় বসে সেই চিংড়ির মালাইকারির টেস্টটা আজ এখানে পাবো। যাই হোক, এই টাটকা চিংড়ি আমরা পেয়েছিলাম ধরুন ওই এক কেজির দাম ভারতীয় মুদ্রায় দাঁড়াবে ওই উনিশশো টাকা মতন। সেদিন যে শুধুই চিংড়ি মাছের মালাইকারি রান্না করে আমরা থেমে গেছিলাম তা একেবারেই নয়। বাড়িতে আবার ফোন করে আমার শাশুড়ি মায়ের স্পেশাল চিংড়ি মাছের মাথা বাটার বড়ার রেসিপিও জেনে নিয়েছিলাম, কারণ এইটা হলো বুম্বার আরেকটা মোস্ট ফেভারিট জিনিস। মা বলেছিল যে চিংড়ির মাথাটাকে একটু বেটে তার সাথে নুন, হলুদ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এইসব দিয়ে বেসন দিয়ে মেখে একটু বড়ার মতন ভেজে নিতে। আমি এটা কোনোদিনও খাইনি মায়ের হাতে, কিন্তু সেই দিন বুম্বা বানিয়েছিল আর এটা খেতে এত দুর্দান্ত হয়েছিল, সিরিয়াসলি আপনারাও চাইলে বাড়িতে একবার ট্রাই করেই দেখতে পারেন এই বড়াটা।
এই ছিল আমার Portland এর গল্পের সাথে চিংড়ির মালাইকারি বানানোর একটা ছোট্ট ভ্লগ। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা ছোট্ট লাইক করে দেবেন, আর চাইলে আমার চ্যানেল বং ট্রেলসটাকেও আপনারা সাবস্ক্রাইব করতেই পারেন। যারা আমার ভ্লগ ফেসবুক থেকে দেখছেন তাদের জন্য আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এই ভ্লগের ওপরেই পেস্ট করলাম। চাইলে আপনারা আমার চ্যানেলটা ঘুরেও আসতে পারেন, আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবও করতে পারেন।